সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে সোমবার 14 জুলাই 2025। গাভী বাছুর যেখানে কেনাবেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তো কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দিতে চাই, দামে ধারণা দিতে চাই। এই আলমগীর ভাই, দাম বললেন এটা?
এটা ভাই মানে আরেকজন দাম বলতেছে, বলিনি, দাম বলতে পারে।
দাম চলছে ওপাশে। আর চাচা ভালো আছেন? বাজার কেমন চাচা? বাজার আছে ভালো। দাম কত চাচ্ছেন? 82। বাচ্চাটা আড়িয়া বাচ্চা।
হ্যাঁ, শাহিওয়ালের আড়িয়া বছর।
কয় দাঁতের চাচা? দুধ কেমন হবে?
3 লিটার, 3 লিটার।
3 লিটার। কত হলে বেচা যাবে বলেন তো লাস্ট?
এটা আমি চাওয়া দাম 82, 72 73 হলে বেচবো।
বেচার দাম 72-73 হলে বেচবেন। 72-73 হলে বিক্রি করবে। 82,000 টাকা চাওয়া দাম। দেখা দেখে চলছে এটা। কত ভাইয়া, কত চাইলেন?
68।
68।
আমি 60 ভাঙাতে কইলাম, মানে উনি বলতেছে 60-এর উপর যা পারবে আর
আর বললেন 60 ভাঙাতে। 60-এর উপরে হলে দিবে।
মানে ভাই আমার বাচ্চাটা দরকার, আমার পাড়ি বলতেছে আমার বাচ্চাটা দরকার।
হুম, বাচ্চাটা দরকার। হ্যাঁ হ্যাঁ, জোয়ান।
গাড়িটা একটু বয়সটা আপনার ইয়ে জুয়ান, এখন আপনার শিং গাড়ি সমান হয়নি, তো বাচ্চাটা পোষা দিবে আর কি 3 মাস পর।
হ্যাঁ, মানে বাচ্চাটাকে মূলত মানুষ করবে এই জন্য।
আমার পাড়ি বলতেছে যে এইটা 3 মাস পর কাটে বিক্রি করবে, 3 মাস বা আপনার 4 মাস পর গাড়িটা ফেটারিং করে কষাইকে দিবে, আর বাচ্চাটা আলাদা কাটে মানে বিক্রি করবে, ওই জন্য
হ্যাঁ, বিক্রি করবে এজন্যই। তাহলে 68,000 টাকা দাম চাইছে আর 60,000 টাকা দাম ভাঙতে বলা হয়েছে। লাস্ট কত চাচা?
একদম 65 চাইছে ভাই আমার কাছে।
একদম 65।
আর পার্টি আছে তো চাইছে আমার কাছে উপরে 1000।
উপরে 1000, 61।
এবার দেখ
61 চাইছে।
গাড়িটা গাড়িটা
এটা তো 6 মাস পর গোটা টাকাটা দিবি, এটা ফ্রি।
6টা মাস পর এটাই দিবে
হ্যাঁ, 6 মাস পর ওর দাম 60,000।
কি? 6 মাস কি খাওয়াতে হবে নাকি?
হয়তো হবে, টাকা দিবে, এটা ফ্রি হবে।
ওটা ফ্রি হবে?
হ্যাঁ, অবশ্যই
তাহলে তো বাসায় রেখে দেওয়া ভালো।
ওরা বলতেছে কি
ভালো হবে।
হ্যাঁ, বাসায় রেখে দেন আপনি।
আমরা তো ব্যবসায়িক।
ও আপনাদের বাসায়।
মানে খাবে একটা, খাবে একটা লাভ দিবে দুইটা,
হ্যাঁ হ্যাঁ,
খাবে একটা লাভ দিবে দুইটা, এ তো আর খাবে না দানা, এটা দুধ খাবে, খাবে একটা লাভ দিবে দুইটা, একটা হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দুধ খাবে। কিনলেন কিনলেন কয়টা? কোথায় দেখি?
এই ফরিদপুরে ভাঙ্গার ভাইয়া, হ্যাঁ ভাই বসে আছে হাসিল ঘরে, আসবেন না।
ফরিদপুর ভাঙ্গা। এটা হইলো কত হইলো?
এটা ভাই হচ্ছে 68।
68,000।
4 দাঁত।
4 দাঁত বয়স।
বাচ্চাটা ভালো ভাই, বাচ্চাটা দেখে নিছি।
হ্যাঁ,
3 ঘন্টা 2 ঘন্টা ঝগড়া কাজ করার পরে গোটা নিয়েছি। 70 ভাঙাবা না ভাঙাবা না, শেষের দিকে 2000 কমে নিছি।
শেষে 2000 কম, 68,000।
এখনো ভাই 2000 টাকা লাভ দিতে যাচ্ছে ওই পার্টিকে।
লাভ দিচ্ছে 2000 টাকা। যাবে ফরিদপুর।
পার্টি বলতেছে ভাই, পার্টি বলতেছে আমি আমার এলাকায় বিক্রি করার জন্য নিয়াত করে নিছি, আমি এখানে 10,000 টাকা লাভ দিলেও দিব না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফরিদপুর যাবে।
যাবে ফরিদপুর ভাঙ্গা।
আর কয়টা নেবেন?
একটা হয়েছে তো 4টা যাওয়া ছিল, 4টা
4টা শুধু। কেমন আজকের বাজার?
আছে ভাই। মোটামুটি শুক্রবার মতোই আমদানি হচ্ছে, আর বাইরে পারি নাই তো দামটা কমের দিকে আছে।
আচ্ছা আচ্ছা, কম আছে। আচ্ছা, আপনাদের কেনাকাটার সাথে আছে। যোগাযোগ নাম্বারটা দেন। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ওকে।
01780737536।
হয়ে গেল চাচা, হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো? 2 কম 70। আপনারা কিনলেন? বেচলেন? আসসালামু আলাইকুম ভাই, কিনলেন? 2 কম 70। বাজার কেমন লক্ষ্য করলেন বলেন তো একটু? মোটামুটি ভালো আছে না? 2 কম 70 হাজারে এটা হয়ে গেল দেখছি আমরা। ভাই কি খবর, ভালো আছেন?
ভালো ভাই, কিন্তু বাজারের লোক নাই ভাই, পার্টি নাই।
বাজার ভালো না, পাটি নাই। কত দাম ভাই এই গাই বাচ্চাটা?
এটা 65 দাম ভাই।
65 চাওয়া। কত কি বলে?
কয় 60 ভাঙ্গা কয় ভাই।
সাইড ভাঙবা কয়? বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁতের ভাইয়া?
আমি 6 ভাই, দুধ আছে 2.5 লিটার,
6 দাঁত। হ্যাঁ, দেওয়া যাবে কত হলে লাস্ট?
60 পর্যন্ত।
60 পর্যন্ত হলে দেওয়া যাবে।
শুক্রবারে বাজার হলে 65 66 বেচা, কিন্তু সোমবারে পার্টি আসে না,
শুক্রবারে সোমবারে পার্টি আসে না, যার কারণে দাম কম।
ওই জন্য দাম কম। সোমবার করে যদি পার্টি আসে এই গরুগুলো 5,000 কমে পাবে ভাই বাজার।
হ্যাঁ, 5,000 কমে পাবে না। আর এগুলো কি আপনাদের?
না ভাই, ওগুলো
এগুলো আপনার? এটার দাম কত ভাই?
দাম ভাই 72 ভাই।
72 চাওয়া। ষাঁড় বাচ্চা।
ওই যে আর একটা কিনি বান্ধিয়ে রাখছি 65 দিয়ে, বেচা হয় না, আড়িয়ে বাচ্চা দিয়ে।
ও, কিনে বাঁধে রাখছেন? আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা 72,000 টাকা দাম চাচ্ছে। কত কি বলে?
60 65 বলো ভাই।
আর বেচার দাম
দাম মারানো কিছু হলে দেবো।
65 পার হলে দিবেন? 65 পর্যন্ত বলছে, 65 পার হলে এটা বিক্রি করবে। তবে আমদানি কিন্তু ব্যাপক দেখছেন। সোমবারে হাটে কিন্তু আমদানি সচরাচর কম হয়, কিন্তু আজকে দেখছি
গরু দাম শুনে নেবে না কিন্তু, দাম শুনে নেবে না।
আমদানি ভালো আছে দেখছি আমরা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কি খবর বলেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বা।
বাজার কেমন?
বাজার খুব খারাপ, পচা পচা বাজার, পচা বাজার।
খুব খারাপ, পচা বাজার। তবে মুখে আনন্দ হাসি আছে সবসময়, ধন্যবাদ।
হ্যাঁ আছে বা,
ঠিক আছে, বাজার তাহলে পচা বাজার, তাই নাকি?
একবার পচা।
কয়টা বেচিলেন চাচা?
কেবল একটা সাত কর বা।
হাই হাই, মানে কি প্রফিট হয়েছে কিছু নাকি লসে? হালকা পাতলা লাভে দিচ্ছেন?
হয় হয় হয়, অল্প অল্প অল্প।
হাই হাই, তো এটা কত হলে দিবেন চাচা বলেন তো?
এটা বেশি না বা 55 হলেই দেবো।
55 হলে দিবেন?
হ্যাঁ, 60 চাষি 55 হলে দেবো।
এটাই ফিক্সড?
হ্যাঁ, বাচ্চি
বাচ্চি বাচ্চা 55,000 হলেই এটা বিক্রি করবো। ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর এখানে একটা ষাঁড় বাচ্চা দেখছি। এ আলমগীর ভাই, এটাও বলছিলেন?
50 ভাঙাতে করছি ভাই, ষাট বাচ্চা বাটা
আর বাবাজি কত চাইছে? বিক্রি করবেন কত হলে? 3-4 বলতে কত? 53 54।
আমার বাড়ি করছি ভাই, 5 ভাঙে 2000 কম, 48।
55 ভাঙে 2000 কম, 48।
বাচ্চাটা ষাট বাচ্চা ভাই, বাচ্চাটা পোষা।
আর 53 54 হলে এটা বিক্রি করবে। এই যে দেখছেন, এটা 53 54 হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছে। কি এটা বলা হয়েছিল?
এটা বাচ্চা কোনটা ভাই?
বাচ্চাটা একের কোনটার?
গাইটা যেমন তেমন, বাচ্চাটা মনের মতন।
গাভীটা যেন তেন, আর
গাইটা যেমন তেমন আর বাচ্চাটা মনের মতন।
বাচ্চাটা মনের মতন। না ঠিক আছে, শাহিওয়াল ষাঁড় বাচ্চা, পার্সেন্টেজও বেশ ভালো আছে, কিন্তু গাভীটা দেখছেন একদম শুকনো টাইপের।
বাচ্চা ভালো ভাই।
কত ভাই, কত চাইছেন?
92।
92। আর কত বললো উনি? কত বললেন?
70 70
উনি কত 70, মানুষ দাম
মানে চাচা পুরো
মানুষ কত কয়?
76 75 76 করছে।
বেচে
এ ভাই, এটাই 70, এটাই 80, বাজার খারাপ ভাই।
বাজার খারাপ তাই নাকি?
এটাই আবার 65, বাজারের উপর ডিপেন্ড করে বাজার।
হ্যাঁ
আমার মুখ দেখে টাকা দিবে না ভাই, উনার মুখ দেখে টাকা দিবে না।
হ্যাঁ,
বাজার যে হাটে করবে গরুর দাম ওই আছে, ওই হাটে বাড়বে কমবে।
আচ্ছা, না না ঠিক আছে।
এটা আমি 70 কইলাম, 70 হলে দিবে।
শেষ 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 কত? শেষ কেনা বেচা কত? কত ভাই, কত হলে বেচিবেন?
কোন ভাই 80 পার হবে লাগবে ভাই।
কত কইছি?
80 পার হওয়া লাগবে।
82 দাম লাগবে একদম।
82,000 হলে এটা বিক্রি করবে। হয়েছে হয়েছে হয়েছে, বিক্রি হয়েছে?
হয় নাই,
আটকে আছে কত টাকার জন্য?
নিজে 16 কথা আলাপ করে
দেখছেন সবগুলাই মুরব্বী। কত টাকার জন্য আটকে আছে চাচা?
আটকেছে প্রায় 7,000 টাকা থেকে।
আপনারা কত বলছেন?
আমরা বলছি 72,
আর কত চাইছে উনি?
82।
82। দেখি দেখি, 72 আর 82। গাভীটা কিন্তু উঁচা লম্বা ভালো আছে। আর এই যে বাচ্চাটা বকনা বাচ্চা।
তো দর্শক সকলকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
বেটা বাচ্চা।